আল্লাহর কাছে দুই হাত তুলে নবীজি তখন দোয়া করছিলেন, আল্লাহুম্মার রফিকাল আলা, আয় মাওলা আপনি পরম বন্ধুর কাছেই আমি এখন যেতে চাই, আমার আর কোনো আপত্তি নাই, আপনি যদি আমারে নেন আমি আপনি বন্ধুর কাছেই ফিরতে চাই। এই ওই দিন সোমবার জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ মুহূর্তে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার মুখে মুখে সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছে। এই জন্য উম্মতকে শেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের ওয়াক্তে দেখে খুশি হয়েছে। সেই উম্মতের আমল নামা যখন হাসরের ময়দানে নবী দেখবে, আর দেখবে দুই চার ছয় মাস এক বছর নয় মাস কোনো দিন ওই নাফরমানে উম্মতের আমল নামার মধ্যে ফজরের নামাজের জায়গা একটা সেজদা নাই, তখন তুই নাফরমানের জন্য নবী সুপারিশ করবে কেমনে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবে, উম্মত এটা কি আমল নামা? আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম, তাইফের রক্ত ঝরাইলাম, পেটে পাথর বাঁধলাম, বিনিময়ে এই আমল নামা দেখার জন্য। কি বলে? কোন বিদেশ ফেরত বাবা যদি তার ছেলেকে বলে, আব্বা আজ বারোটা বছর আমি বিদেশ করে রক্ত পানি করে তোর লাগে টাকা দিলাম, এই নি তোর এসএসসির রেজাল্ট, তুই কেমনে ফেল করলি বাপ? তুই আমার এত কষ্ট, এত টাকা, আমার এত ঘাম বিফলে দিলি। ওই বাবা কি পরিমাণ কাঁদবে? কথা বলেন না কেন? যে আমার বারো বছরের রক্ত পানি করা টাকা তোর জন্য ঢাললাম, বিনিময়ে এই নি রেজাল্ট। তো এই বাবা যদি কাঁদে, তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তো তার চাইতে বেশি কাঁদবেন। বলবেন, উম্মত আমার তেইশ বছরের চোখের পানি, আমার তেইশ বছরের রক্ত, পেটের ক্ষুধা, বিনিময় এই আমল নামা। কই ফজরের নামাজ কই, পাঁচ ওয়াক্ত নামাজ কই? তিরিশ বছর উম্মত সুদ খাইছ, চল্লিশ বছরই মিথ্যা বলে গেলাম, প্রতিদিন হারাম রোজগার করলাম, চল্লিশ বছর তোমার ঘরের মধ্যে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি চলতে থাকলো, হায় হায় কেমনে পারলাম, একবারও মনে পড়লো না। কি জবাব দিবেন আপনি? রেডি করেন। সুপারিশ করবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনছেন, এটার কেমনে কোনো নিয়ম কানুন নাই নাকি? কথা বলেন না কেন? সুপারিশের কোনো কাগজ কলম নাই, এটার কোনো নিয়ম কানুন নাই না। নবীজি তো এটাই বলে গেছে যে উম্মত মৃত্যু পর্যন্ত তুমি চুরি বাটপারি মিথ্যা নাফরমানি করতে থাকো, আমি আল নবী সুপারিশ করে তোমারে জান্নাত বুঝাই দেবো। এই তো না, এটাই তো বলছে মৌলানা। তো তো বিষয়টা কি, আমরা কি বুঝছি? আমাদের অনেকের বুঝ এটা যে নবী বলে গেছে সুপারিশ করবে, চলো নাফরমানি করতে থাকো, কোনো অসুবিধা নেই, উনি তরাইয়া দিবে। এর অর্থ এই। তা তাইলে এত আমল, এত মেহনত, এত চোখের পানি, এত কিছুর বর্ণনা, এত কোরআনুল করিম নাজিল করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের এই দিবানিশির মেহনত কি দরকার ছিল? কি দরকারটা ছিল কি? এটা তো খ্রিস্টানদেরও আকীদা, জানেন? এটা খ্রিস্টানদের বিশ্বাসও এটা যে ঈসা আলাইহিস সালাম আছে, আমাদের ঈসা নবী আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ, যে আমাদের খ্রিস্টানদের যত অপরাধ সব কিছু উনি কাঁধে তুলে নিবেন, উনি আল্লাহ থেকে মার্জনা করায় নিবেন, আমাদেরকে নিষ্পাপ করে দিবেন। এটা না ঈসাইয়াত? আপনি খবর নেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব চলেন আজকে এই প্রসঙ্গটা আমরা লম্বা করে বললাম। অনেক ছেলে মাশাআল্লাহ, অনেক ছেলে, আমি তো ভাবতেই পারি নাই এতে একটা বড়সড় মাহফিলের সমপরিমাণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটা নওজোয়ানকে কবুল করে নেন। প্রিয় নওজোয়ান, প্রিয় কিশোর, আগামীর পৃথিবীতে ইসলামের জন্য, ইমানের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইমাম মাহাদির পক্ষে লড়বার জন্য, দাজ্জালের বিরুদ্ধে জিহাদের জন্য তোমরাই রেডি হও ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি করো, সেজদা করো, গোলামি করো, তাইলে আল্লাহ তোমারে দ্বীনের কাজে নেবে, নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। আমি যেই আয়াতটা পড়ছি এবার আয়াতের তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। সূরা বাকারার তিনটা আয়াত, দুইশো, দুইশো এক, দুইশো দুই, এই তিনটি আয়াত আমি আপনাদের কাছে পড়ছি এই সংক্ষেপে, আর শুধু তর্জমা বলি। আল্লাহ তাআলা বলতেছেন ফাইদা কাদাইতুম মানাসিকাকুম, আল্লাহ তাআলা বলেন যখন হজ্জের যাবতীয় কাজ তোমাদের সমাপ্ত হয়। এই শব্দের তিন অর্থ। এই এক নম্বর অর্থ এটা। দুই নম্বর অর্থ হলো যখন কোরবানির যাবতীয় কাজ তোমাদের সমাপ্ত হয়। তিন নম্বর, যখন নির্ধারিত ইবাদত তোমাদের সম্পূর্ণ হয়, শেষ হয়। আল্লাহ বলেন হজের কাজ শেষ করার পর অথবা কোরবানির কাজ শেষ করার পর অথবা যে কোনো নির্ধারিত ইবাদত। নির্ধারিত ইবাদত বলতে বোঝায় যেমন নামাজ, এটা একটা নির্ধারিত সময়ের ইবাদত। মাগরিবের নামাজ আপনি আপনার মন মতো পড়লে হইত না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি একটা সুবিধা মতো পড়ে নিলে হইত না, প্রত্যেকটা নির্ধারিত ওয়াক্ত, ঠিক কি না? এরকম জাকাত আপনি বছরে একবার হিসাব করেই আপনারে জাকাত দিতে হবে। হিসাব ছাড়া আইডিয়া করে হুজুর যে পরিমাণ লুঙ্গি দিছি জাকাত আশা করি আদায় হইয়া এক আরও বেশি যাইব না, এত বেশির দরকার না আপনার, আপনি হিসাব করে দেন। বুঝেন নাই কথাটা? তারপরে রোজা রমজান মাসে নির্ধারিত সময় রমজান আসলেই আপনাকে রমজানের রোজা আদায় করতে হবে, হজ্জের মাস আসলেই হজ আদায় করতে হবে। তো নির্ধারিত ইবাদত আদায় করার পর অথবা হজ আদায় করার পর অথবা কোরবানি আদায় করার পর আল্লাহ তাআলা বলেন স্বাভাবিক সময়ে দিন রাতে তোমাদের বাকি সময়ের ডিউটিটা কি, করণীয় কি? আল্লাহ তাআলা বলেন ফাদকুরুল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। নামাজ শেষ, আল্লাহর জিকির করো। যাকাত আদায় করেছো, আল্লাহর জিকির করো। রমজানের রোজা আদায় করেছো, আল্লাহর জিকির করো। হজ আদায় করেছো, আল্লাহর জিকির করো। কোরআনুল করিম তেলাওয়াত করেছো, আল্লাহর জিকির করো। দান সদাকা করেছো, আল্লাহ তাআলার জিকির করো। হাঁটতেছো, উঠতেছো, বসতেছো, চলতেছো, ফিরতেছো, আল্লাহ তাআলার জিকির করো। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাদকুরুল্লাহ, আল্লাহকে ডাকো সারাদিনে, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। কি পরিমাণ আল্লাহকে ডাকো? আল্লাহ বলেন কাদিক্রিকুম আবা আকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের বাবা দাদা, তোমরা তোমাদের বংশধর ফ্যামিলি, তোমাদের আশপাশে একে অপরকে যে পরিমাণ ডাকাডাকি করো, কমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো, অথবা আসাদ্দা যিকরা, তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে ডাকো। আমরা মানুষ মাত্রই এমন, আমাদের জীবন চলার পথে আমরা কাউকে না কাউকে না ডাকলে আমাদের জীবন চলবে না। আমরা প্রয়োজনের তাগিদে দিবানিশি আমাদেরকে ডাকতে হয়, কখনো মাকে, কখনো বাবাকে, কখনো স্ত্রীকে, কখনো ছেলেকে, কখনো মেয়েকে, কখনো ভাই, কখনো বোন, হ্যাঁ, কখনো কাস্টমার রে, কখনো দোকানদার রে, কখনো অটোওয়ালা রে, কখনো সিএনজিওয়ালা রে। মানে চলতে হইলেই বন্ধুকে, আপনজনকে, পড়শিকে, মুসাফিরকে, পথিককে, কাউকে না কাউকে আমাদের দিবানিশি কি করতে হয়? ডাকতে হয়, কাজ করার জন্য, জীবন চলার জন্য। তা আল্লাহ তাআলা বলে সারাদিনে যত পরিমাণ ডাকাডাকি করো, কমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো, অথবা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে ডাকো। এখন একজন সিএনজিওয়ালা বলুক সে যে পরিমাণ কাস্টমারকে ডাকছে ওই পরিমাণ আল্লাহকে ডাকছে কিনা। একজন যুবক বলো তুমি আজকের সারাদিনে বন্ধুকে যতবার ডাক দিছো আল্লাহকে ততবার ডাকছো।
এভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা চিন্তা করি যে আমি সারাদিনে যে পরিমাণ ডাকছি একে অপরকে, আল্লাহকে ওই পরিমাণ ডাকছি কিনা। এই জন্য বললাম, আমার জীবনের সবচেয়ে বড় আফসোস লাগে ওইটা, যে একজন মুসলমান সাত ঘন্টা আট ঘন্টা চলে যায়, আহা আফসোসের বিষয়, সারাদিনে একটা সেজদাও দেয় না, একবার তার জবান দিয়া তার মালিকের নামটা বের হয় না। মানুষের বাচ্চা, মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান কেমনে হয়? এত বড় নাফরমান কেমনে হয় বলে? মুসলমানের ঘরে জন্ম নিয়ে এভাবে আল্লাহকে ভুলে কেমনে? তোমরা অনেক ছেলে আছো বাবা, যারা আট ঘন্টা দশ ঘন্টা হয় মোবাইলে নয়তো বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকো, গল্প করতে, কি কথা কইছো এই আট ঘন্টা একটা কথাও হয়তো দরকারি না, আহারে আজে বাজে কথা, মাইয়ার কথা, ফুলার কথা, অসভ্য কথা, নোংরা কথা, জিনা বেবিচারের কথা, কুরুচিপূর্ণ কথা, যে কথাগুলো কুত্তা বললেও লজ্জা পাবে, শুকরে বললেও লজ্জা পাবে, এমন জঘন্য, এমন নিকৃষ্ট কথা। এ বন্ধুদের আড্ডায় আজে বাজে ফালতু কথা, অথবা মোবাইলের আড্ডায় বাজে কথা, কিন্তু সাত আট ঘন্টা দশ ঘন্টা চলে গেছে, মুসলমান সন্তান নাফরমানের মুখ দিয়ে একটা বার আল্লাহ এটাও বের হয়েছে। এ কেমন আফসোস বল। অথচ আল্লাহ তাআলার ওয়াদা, বান্দা তুমি আমাকে ডাকবা যতবার, আল্লাহ বলছে আমি তোমাকে ডাক দেব ততবার। ফাযকুরুনি আযকুরকুম, তুমি ডাকবা আমাকে, আমিও ডাকবো তোমাকে। বান্দা বলবে আল্লাহ, আরশে আজিম থেকে আল্লাহ বলবে বলো না বান্দা। বান্দা জমিন থেকে বলে আল্লাহ আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলে লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি হাজির, বলো না কি চাচ্ছ বান্দা, কি চাচ্ছ বলো। প্রত্যেকবারই আল্লাহ জানতে চায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে অনবরত ডাকতে থাকে, বারবার বলতে থাকে আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ তো বলতে থাকে বলো না বান্দা কি চাচ্ছ, কিন্তু বান্দা কিছুই চায় না, শুধুই আল্লাহকে ডাকে। খোদার কসম বন্ধু, হাদিসে আছে একটা পর্যায়ে আল্লাহ নিজেই তখন বলে বান্দা বুঝেছি তুমি আমারে ডাকতে মজা পাচ্ছ, ঠিক আছে বান্দা তুমি আমার জিকির করতে থাকো, আমি আল্লাহকে ডাক দিতে থাকো, আমি আল্লাহই তোমার যাবতীয় প্রয়োজন পূরণ করতে থাকি। মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মিম্মা উতিয়াস সাইলিন। আল্লাহ বলেন, আমার যেই বান্দা আমারে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে ভুলে গেছে, চাইতে আর সময় পায় নাই, যতজন চাইয়া চাইয়া যা কিছু নিছে, আমার জিকিরকারী বান্দাকে আমি তার চাইতে বেশি দিয়ে দেব। আল্লাহ বলেন, চাইবা কি? আমি তো জানি তোমার কি লাগবে। তোমার বিবি অসুস্থ তো আমি জানি, তোমার ছেলেটা বিদেশে অসুবিধায় আছে এটা তো আমি জানি, তোমার যে শরীরে সমস্যা এটা তো আমি জানি, তোমার যে আয় রোজগার কমে গেছে এটাও তো আমি জানি। আল্লাহ জানে না কোনটা? বলেন না কেন? আল্লাহ জানে না কি? সবই তো তিনি জানেন। এজন্য বলে, বান্দা তুমি ডাকতে থাকো, আমি দিতে থাকি। ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ বলেন, বেশি বেশি আমি আল্লাহকে ডাকো, কমপক্ষে দুনিয়ায় যাকে যত ডাকো তার সমপরিমাণ হলেও আমি আল্লাহকে ডাকো। এবার আল্লাহ বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলেন, মানুষ দুই ধরনের হয়। এক ধরনের মানুষ হচ্ছে কিছু মানুষ এমন যারা দিবানিশি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমারে যা দিবেন শুধু দুনিয়া দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ বলেন কিছু মানুষ আছে এমন যাদের বক্তব্য একটাই, আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন। এখানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া শুধু বলছে, অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছে এই নাফরমান বান্দার চাহিদা হলো আল্লাহ আমি শুধু দুনিয়া চাই, এবং কেমন দুনিয়া চাই? আমি যেমনে চাই এমনে চাই, আমনে কোনো বুঝ বুদ্ধির দরকার না, আমি যেটা যেমনে কই এমনে দেন শুধু আমারে। আল্লাহ আমি চাই চারতলা বিল্ডিং করতে, আপনি করাই দেন। আমি চাই দুইটা বাড়ি করবো, আমার দুইটা বাড়ি যেন হইয়া যায়। আমি চাই তিনটা ছেলে বিদেশ ফাটাইতাম, ওরা যেন বিদেশ যাইতে পারে। আমি চাই এদিক দিয়ে তিরিশ শতক জায়গা কিনতাম, আমার এটা যেন কিনা হইয়া যায়। আল্লাহ বলেন এরম অসংখ্য বান্দা আছে যাদের চাওয়া শুধুই দুনিয়া, এবং সে যেমনে চায় এটা, এটা কি উত্তম না অনুত্তম, আমার জন্য উচিত হবে না অনুচিত হবে, উপকারী হবে না অপকারী হবে, হালাল না হারাম, এত কিছু আল্লাহ আমনের বুঝনের দরকার না, আমি যেটা কইছি এটা দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ শুধুই দুনিয়া দেন। আল্লাহ বলেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বড় সাংঘাতিক কথা বলছে। আল্লাহ বলে ঠিক আছে বান্দা, আমি কিন্তু দুনিয়া দেব, যা চাচ্ছ তাই দেব, তবে একটা কথা মনে রাখো, এই নাফরমান আখিরাতে তোমার জন্য এক বিন্দু অংশ থাকবে না।
ঠিক আছে, বিল্ডিং করো, অসুবিধা নেই, বিল্ডিং এর কাম শেষ হয়ে যাবে, পোলাও বিদেশ যাইব, বাই তো বিল্ডিং হইব, জমিও কিনবা, বনও খাইবা, বিড়িও খাইবা, চাও খাইবা, গফও মারবা, টেলিভিশনও চাইবা, মানুষের বেডিও চাইবা, অসুবিধা নেই, ভোগ করো, ঠিক আছে, দুনিয়া ভোগ করো, তবে শুধু মনে রেখো ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে কোনো অংশ মিলবে না, আখিরাতে কিছুই মিলবে না। ঠিক আছে, দুনিয়া ভোগ করতে, দুনিয়া ভোগ করেছে, এই আল্লাহ তাআলার কাছে শুধু দুনিয়া চাইতে না, শুধু দুনিয়া চাই, আল্লাহ নারাজ হয়। আল্লাহ যেন বলে বান্দা ঠিক আছে দুনিয়া দেব, তবে আখিরাতে কিছুই দেব, আখিরাতে কিছুই দেব না। আমাদের অসংখ্য মানুষের জীবনের দোয়াই এটা। মানুষ হুজুরের কাছে, আলেম ওলামার কাছেও আপনারা অনেকেই এই দোয়া চাইলে শুধু এটাই দোয়া চায়, হুজুর রবিবারে সাড্ডা ডালাই কেন খাস কইরা ধরেন পঞ্চাশটা টাকা খাস করে একটা দোয়া করে দেন। খাস দোয়া মানে এমন দোয়া দিবেন যাতে দোয়ার সাফে সাত ডাকবা, জাঁতা দিয়ে দিবেন দোয়া, সাত যাতে জাগাত না থাকে, এটা যাতে নিচের দিকে ডাকবে। খাস দোয়া নিলে কেমনে দিব, এটা সাপ দিতে হবে না, এটারে খাস দোয়া। এখান দিয়ে দূর দোকানে বিট লইছি, খাস দোয়া করে আল্লাহ রহমতে হুজুর আপনাকে দোয়ায় দশজনের দোয়ায় বারো লাখ টাকা সুদে কিস্তিতে মিলাইয়া তারে বিদেশ পাঠাইতেছে, একেবারে খাস দোয়া করে। কি দোয়া করতো? খাস দোয়া কেমনে করবে বলেন? খাস দোয়া কেমনে? এই সুদের টাকার উপরে দোয়া করতো ইমাম সাহেব। যদি কোনো ইমাম সাহেব এই সুদের টাকার উপরে দোয়া করে, ইমাম সাহেবের ইমান থাকবে না। ইমাম সাহেবের কি থাকবে না? ওমা, হারামের উপরে দোয়া করার অনুমতি আছে নি? হারামের উপরে দোয়ার অনুমতি নাই তো। আমি কেমনে বলুম যে আল্লাহ তার সুদের টাকায় বরকত দেন? বুঝেন নাই কথা এটা। আমি এটা কমু কেমনে? আল্লাহ তার কিস্তির টাকায় কি দেন? বরকত দেন। এটা আমার বলার কি অনুমতি আছে? হারামের উপরে দোয়া করলে ইমান থাকে না। কঠিন মুসিবত, কঠিন মুসিবত। এই জন্য হুজুররা দেখবেন দোয়ার মধ্যে আকসারই বলে, আল্লাহ যে যা দোয়া চাইছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। এই কথাই দূর কই আমরা আগে ফিডার থেকে বাচ্চা নেই, আমরা টের পান না। এই বুঝ করেই দোয়া করি, নিজেরে সেফ করেই দোয়া করি। ভাত খাবাইছেন আর যাই করছেন দোয়া বাইল মতোই করছেন যে আল্লাহ নেক মাকসাদ পূরণ করেন, অর্থাৎ যেটা উত্তম, যেটা হালাল, যেটা বৈধ, ওইটাই শুধু পূরণ করুন, বাকি দিয়ে হাতেরটা হাতে কইছে না। আমার বুঝেন নাই? হ্যাঁ, তাহলে এই জন্য বললাম শুধু দুনিয়া চাইতে নাই। আহা, আমরা শুধু দুনিয়া চাই, এই বাড়ি ঘর দালান বিল্ডিং না। অথচ আল্লাহর কাছে চাওয়া উচিত, আল্লাহ হুজুরের কাছেও বলা উচিত যে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমারে নামাজি বানায়, আমার স্ত্রী সন্তানকে নামাজি বানায়, আমার ঘর পরিবারকে যেন দিনদার বানায়, আমার প্রজন্ম বংশের পর বংশ যেন সেজদাওয়ালা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার জেনারেশন যেন উম্মতে মুসলিমা হয়, আপনার অনুগত হয়। আমি আমার বিবিকে সাথে নিয়ে এবার হজ করছি। এই হজের মধ্যে আমি প্রতিদিন প্রায় দিন ওরে বলছি, তুমি শুধু দোয়া করো যে আল্লাহ আমার বংশে কিয়ামত পর্যন্ত যেন যা আসবে তা যেন আপনার ঘর দেখতে পারে। কালো গিলাফ যে দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আরে দোস্ত সে জীবনে কিছুই দেখে না, ওই চোখ কিছুই দেখে না, ওই চোখ কিছু দেখেই নাই যে মালিকের ঘর দেখে নাই, যে রসুলের রওজা দেখে নাই। তিপ্পান্ন বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর সকাল দুপুর সন্ধ্যা, হায় মোমেন, যে রসুলকে স্মরণ করলা তার সামনে একটাবার যাইয়া দাঁড়াইতে পারলা না। টাকাই মিল হয় না, পাঁচ লাখ টাকাই ব্যবস্থা হয় না। তিন ফুট বিদেশ পাঠাইছে, তিন বারো ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা হইছে, মাগার ছয় লাখ টাকার ব্যবস্থা। যাইলাম হইলে কিন্তু কি আল্লাহ যদি লোয়ায় যাইলাম কোথায়, উনি কোথায়, হ্যাঁ কোথায়, বিড়ি খায় আর কোথায় যাইলাম হইলে জি ফুট তো হুজুর আল্লাহ আল্লাহ করে তিন গা ফুট বিদেশ পাঠাইছি, তা করে যদি খোদায় লোয়ায়, তারাই যদি কোনোদিন ফাড়ায়, বাবা আলাপ মারে না, টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন চাচা, একদম টাঙ্গাইয়া ফিটবো মনে রাখেন। আমি বললাম রাগ হইয়েন না, যার উপরে হজ ফরজ সে যদি হজ না করে মারা যায়, খোদার কসম নবী বলছে ওইটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে, কিন্তু মুসলমান মরে না। এর চাইতে বড় কথা হইতে পারে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য সন্তানের বিদেশের টাকা দিয়া সন্তান রোজগার করে এরপর আপনাদের হজে পাঠাবে এটা না, আপনি নিজে ফিকির করেন, আপনি ফিকির করেন, এই কলিজা ভরে কাঁদেন, চোখের পানি ফেলবেন, আল্লাহ আপনার বন্ধুর কাছে আমি যাব কখন, আপনার ঘর আমি দেখব কখন, এত মানুষ আপনার ঘর দেখলে আমি দেখব না কেন? দেখবেন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই শেষ কথাটা শুনেন, আল্লাহ বলেন কিছু মানুষ আছে এমন, আহা, যারা তাদের দোয়াটা করতে গেলে এভাবে বলে যে আল্লাহ তামাম দুনিয়া আমি চাই না, আমার পছন্দ মতো দুনিয়া আমি চাই না, বরং যা উত্তম, যা হালাল, যা পবিত্র দুনিয়া আমারে শুধু ওইটাই দেয়।
হাসানা, হাসানা, আমি হাসানা চাই আল্লাহ, সবটা দুনিয়া আমি চাই না, আমি পবিত্রটা চাই, আমি হালালটা চাই, আমি উত্তমটা চাই। অফিল আখিরাতে হাসানা, আখিরাতেও উত্তমটাই চাই, দুনিয়াতেও উত্তমটাই চাই। ওয়াকিনা আযাবান্নার, আর কিছু দেন আর না দেন, জাহান্নাম থেকে মাফ করে দেন। রব্বুল আলামিন বলে উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু। এবার আল্লাহ বলেন, আমার যেই বান্দা বলে আল্লাহ দুনিয়া আমাকে যা পবিত্র, যা উত্তম, যা হালাল তাই দিবেন, আখিরাতে যা উত্তম তাই দিবেন, জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিয়েন। আল্লাহ বলে এমন বান্দাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, বান্দা দুনিয়াতে পুরা হায়াতে তুমি যাই করবা সবটার বিনিময়ে একটা একটা করে গুনে গুনে আমি আল্লাহ হাসরে বুঝায়া দেব। তোমার সেজদার বিনিময়ে দেব, ব্যবসার বিনিময়ে দেব, চাকরির বিনিময়ে দেব, তোমার স্ত্রী মিলনের বিনিময়ে দেব, সংসার পালনের বিনিময়ে দেব। বোঝেন নাই কথাটা? হ্যাঁ, এবার আমি তোমার সবটার বিনিময় দেব, নামাজের বিনিময়ে দেবো, সংসার করছো যে এটার বিনিময়ে দেবো, কারণ তুমি তো আমার কাছে পবিত্রটা চাইছো, হালালটা চাইছো। যে দুনিয়ায় হালাল চায়, আখেরাতে হালাল চায়, আল্লাহ তাআলার পবিত্রতা চায়, আল্লাহ বলে আমি তার যা করছে দুনিয়ায় সব কিছুর বিনিময় দেব, তার ঘুমেরও বিনিময় দেব, তার সজাগ থাকারও বিনিময়, তার সংসার করার বিনিময়ে দেব, বাজার করার বিনিময়ে দেব, সব নেকি, সব নেকি। আল্লাহু সারিউল হিসাব। আল্লাহ বলেন, আর শোনো, আল্লাহ বড় দ্রুতই হিসাব গ্রহণকারী। অর্থাৎ অর্থাৎ আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী অর্থ হলো আল্লাহ বলেন আমি জান্নাতের জান্নাত খুব দ্রুতই বুঝায় দেব, জাহান্নামের জাহান্নাম খুব দ্রুতই কি বুঝায় দেব, নেককারের পুরস্কারও জলদি দিয়ে দেব, নাফরমানের শাস্তিও দ্রুতই দিয়ে দেব। প্রিয় ভাই আমার, এবার কি হলো কথা? কথা হলো এক নাম্বার, প্রথম যেখান থেকে শুরু হয়েছে কথা, প্রথম ছিল এই কথা যে অপরের জন্য দুনিয়ায় কিছু জায়গা কোনো কারণে প্রয়োজনে ছেড়ে দিলে কি লস নাই, ছেড়ে দিলে কি নাই লস। আত্মীয়র জন্য ছেড়ে দিলে আরো ভালো। আর এর বরকত কি হবে? আল্লাহ দিল কি করে দিবে? প্রশস্ত। দিল প্রশস্ত করে দেওয়া মানে হইল আগের চাইতে মোটা তাজা হয়ে যাওয়া নাকি না, মানে অন্তরের ভিতরে আল্লাহ একটি আলো দান করবে, তে সে জান্নাতের রাস্তায় চলা সহজ হয়ে যাবে।
দুই নম্বর কথা আমরা বলছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে তার তেইশ বছরের রক্ত পানি, চোখের পানির বরকতে বিনিময়ে যদি একটু লজ্জা, একটু অনুভূতি থাকে, তো আমাদের উচিত আল্লাহ তাআলাকে সেজদা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তিন নম্বর কথা হলো, আল্লাহ তাআলার স্মরণ একজন বান্দার সার্বক্ষণিক ডিউটি। আল্লাহ চায় বান্দা যেখানেই থাকো আমাকে নিয়েই থাকো, আমার নাম নিয়ে থাকো। যেন আল্লাহ বলতেছে, আল্লাহ যেন বলতেছে বান্দা নামাজ পড়ো, আরে বাথরুমে যাচ্ছ, আচ্ছা ঠিক আছে, বাথরুম টয়লেটে ঢুকতেছো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমার নাম না, আমার নাম না, হ্যাঁ, বিসমিকাল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হইছো, আল্লাহ যেন বলে বান্দা আমার নাম নাও। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফানি। বান্দা খাইতে বসছে, আল্লাহ যেন ডাক দিয়ে বলে থামো, আমার নাম নাও। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শেষ হয়েছে, আল্লাহ যেন ডাক দিয়ে বলে বান্দা আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইতে গেছে বান্দা, আল্লাহ যেন ডাক দিয়ে বলে মশারি টাঙ্গাই লাইছো টাঙ্গাও, শুয়ে লাইছো শুইছো না, ঠিক আছে বান্দা আমার নাম নাও। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে জাগছে বান্দা, রব্বুল আলামিন যেন বলে বান্দা আমার নাম নাও। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রব্বুল আলামিন বলে বান্দা খাইতে ঘুমাইতে উঠতে বসতে চলতে ফিরতে যখন যেখানেই থাকো বান্দা, আমি চাই তুমি আমার নাম নাও বেশি বেশি। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। বেশি বেশি আমার নাম নিবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম নিশ্চিত তুমি সফল হবে, কামিয়াব হবে, জান্নাতি হবে। এজন্য প্রত্যেক সময়ে যে ব্যক্তি দোয়া পড়ে, এটা একটা সহজ কৌশল, অর্থাৎ আমরা কিতাবে পড়ছি, বুজুর্গদের মুখে শুনছি, কোনো ব্যক্তি যদি যখন যেই কাজের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া শিখাইছেন, প্রতিটা দোয়া মানেই আল্লাহর নাম, কথা বলেন না, দোয়া মানেই কার নাম নেয়? মূলত আল্লাহর কাছেই কয়, ঠিক না? প্রত্যেক কাজের ক্ষেত্রে যেই দোয়া, ওই দোয়া যদি কেউ শিখে খেয়াল করে করে পড়ে, তো আল্লাহ তাআলা তাকে নিশ্চিত আল্লাহর বেশি বেশি জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয়।
তার নাম উঠে দেয়। এটা কিতাবে স্পষ্ট আছে। এই জন্য বেশি বেশি জিকিরকারী বান্দা হওয়ার একটা কৌশল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো পড়তে থাকা, যখন যেখানে যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন শেখায় আছেন। এই জন্য এইটা আমাদের জন্য একটা আমল। আর সর্বশেষ কথা হলো, জীবনের সব পরিকল্পনা যেন শুধু দুনিয়াকে নিয়ে না হয়, বরং আখেরাতকে নিয়ে। কাকে নিয়ে বলেন? আখেরাত। দুনিয়া চাইবো যা পবিত্র, যা হালাল, তাই দুনিয়া চাইতে নিষেধ করে নাই। দুনিয়া চাইতে নিষেধ করছে, বলছে পবিত্রটা চাইতে, হালাল চাইতে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ হালাল এবং পবিত্র দুনিয়া আল্লাহর কাছে চাইব, পবিত্র আখেরাতও চাইব, জাহান্নাম থেকে আযাব মুক্তি চাইব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের কবরবাসীদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। যত কিশোর যুবক বাবা তোমরা আসছো, প্রিয় ভাই আমার, আজকের থেকেই শুরু করো, এশার নামাজ পড়ো, মুনাফিক হইও না দোস্ত। নামাজের ওয়াক্তে এভাবে চলে যাওয়া আরেক দিকে, এটা সুস্পষ্টভাবে মুনাফিকের চিহ্ন। আল্লাহর পক্ষে ডাক দিলে সেখান থেকে সরে যাওয়া, এটা মুনাফিকের চিহ্ন। এজন্য মুসলমানের জন্ম নিয়ে এত বড় নাফরমান হয়েও না।